তো বন্ধুগণ, আই গেলাম আমরা কাটলীছড়া পৌষ মেলাত। তো পৌষ মেলাত আইলাম, তো আই গেলাম। তো আমরা আজকে হাইলাকান্দি কাটলীছড়াত পৌষ মেলাত। তো গত 2 বছর থেকে ওর
তো আজকে আইছি পৌষ মেলাত, আমি উত্তম দা আইছি, আমি স্পার্কার ব্লগ, আর আপনারা Uttam Vlogs মধ্যে দেখরা। আজকে আমরা ভিতরে যাইমু, দেখাইমু, চলুন ভিতরে চলুন দেখাই।
আপনারা আজকে দেখবার ওই দেখুন বড় করে লেখা আছে এদিকে পৌষ মেলা। আমি দেখাই ইয়ার দুইটা গেট আছে, এদিকে পৌষ মেলা আছে বড় করে লেখা। ওই দেখুন এটা করছে কাটলীছড়া চালমার্চ মাঠ যেটা আছে, কয়দিন আগে খেলা হয়েছিল যে মাঠও, ও মাঠও এবার পৌষ মেলা হওয়ার কাটলীছড়াত। তো আজকে দ্বিতীয় দিন, প্রথম দিন কালকে গেছে, আজকে 2 নম্বর দিন। আর আমি আমার বিপ্লব ভাই আমরা দুইজন আইছি আজকে। আপনারা দেখবা পুরা ভিডিও, ভিতরে কিতা কিতা পাওয়া যায় পৌষ মেলাত, বিশেষ করিয়া পিঠা উঠা মনে হয় পাওয়া যাইব। তো আপনারা দেখবা, লগে থাকবা, কেমন লাগে আমাদের কমেন্টের মাধ্যমে জানাইবা। ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি করিয়া শেয়ার করিয়া অন্যরে দেখার সুযোগ করিয়া দিবা। ধন্যবাদ। আর ওই ধরুন প্রচুর মানুষ আছে। ওই দেখুন, আজকে তো 2 নম্বর দিন। তো বন্ধুগণ, আজকে আইলাম আমরা হাইলাকান্দি কাটলীছড়া সমষ্টির। আজকে হইল পৌষ মেলা, পৌষ মেলা দ্বিতীয় দিন। তো আগামী কালকে আছে, এরপরে শেষ। আপনারা দেখাইমু পৌষ মেলাত কি কি জিনিস উঠে, সব কিছু দেখাইমু, আপনারা লগে থাকবা, পুরা ভিডিও দেখবা।
বিচারক মণ্ডলীতে যারা রয়েছেন ওনাদের কাছে অনুরোধ করা হচ্ছে, আপনারা আলপনাগুলো জাজমেন্টের জন্য একটু গিয়ে দেখে নেবেন, কারণ আমাদের
ভাই এটা তো খানি বালা আছে রে বা। হ্যাঁ ওই ওই এটা কিটা মাসি?
তুমি ইয়ে করো, ওটা ফাটাও।
আসামি মানুষ নাই তো, এটা বাঙালি ভিডিও হয়ে গেছে।
ইউটিউবে যাইব।
কোন জায়গাত বাড়ি?
কাটলীছড়া বাজে মারা।
কাটলীছড়া বাজেমারা। আচ্ছা, নিজে বানাইছেন নি?
নিজে বানাইছি।
আর কিতা কিতা বানাইছেন?
দুধের সন্দেশ, দুধের সন্দেশ, নারিকেলের সন্দেশ,
হ্যাঁ, দুধের সন্দেশ ওটা খুলি খুলি দেখাইন। এটা তো যে সুন্দর
মালফা সিদ্ধ পিঠা।
মালফা সিদ্ধ পিঠা, ওটা খুলইন, আমার দর্শকরে খুলিয়া দেখাইন। ওই দেখো, এটা যেটা কই আমরা সন্দেশ।
সুন্দর সুন্দর ফুলছে।
হ্যাঁ, মালফাটা সুন্দর খাইছুন নি? কোনটা কোনটা খাইছুন?
খাইছি, রইছি,
মামা কোনটা খাইলাই?
সব লই লইছি, সব লই লইছি।
হ্যাঁ, সব লই লাইছো নি? তুমি খাইছো না নি?
মাসিও লইছে মনে হয়, দেখ।
আচ্ছা আচ্ছা, তো এখন কিছু খাও,
তুমি কিতা খাওয়াইছে?
কিতা যেটা দাও, যেটা মিষ্টি নাই ওটা খাইলাম দেও।
আমি সুগারের বেমারি,
আমারও তো সৌভাগ্য আইয়া ফাইলাম মামারে নাতিরে সব রে ফাইলাম আইয়া, হ্যাঁ কিলা দেখি লাইলাম আমার।
আমার নাতিয়ে দেখার তোমারে হোক।
আমি ও মাত্র আইছি, ও মাত্র আইছি। আর প্রচুর মানুষ আইছেন মেলাত। মেলা আজকে প্রথম আইলা নি না? দেখিয়া কেমন লাগে? ভাল লাগছে। তো কাটলীছড়া তো প্রচুর মানুষ হয়ে গেছেন। হ্যাঁ, মেলাত দেখি মেলা আইয়া কেমন ভালো লাগে পৌষ মেলায়?
ভালো লাগে। তে এবারের মাঝে হ্যাঁ ওটা ওটা খাও খাও মাসি, সিদ্ধ পিঠা খাও খাও। তো কোনটা খাইতে খাও,
একটা খাইতে স্বাদ, একটা খাইতে বেশি স্বাদ।
কোনটা খাইলে ভালো হইব?
বাঙালি মানেও খানির জম না নেই,
হ্যাঁ ওই ওই।
বাঙালি মানে খানির জম।
তো আমরা আইছি ন চুঙ্গা লইয়া যাইম, আমরা বাড়িত তো চুঙ্গা চুঙ্গা চাউল মানে এটা চাটালা।
ও তোমরা সংক্রান্তির আগে সঙ্গে খাইলি তাই।
ও সংক্রান্তির আগে চুঙ্গা চুঙ্গা আমাদের কয়ে ভাব লইয়াও যাও, আর কয়দিন পরে তো আই যাইব পুষ মাসের সংক্রান্তি।
হ্যাঁ হ্যাঁ,
300 টাকা, দুই ভাগ 300 টাকা।
হ্যাঁ দুই ভাব 300 টাকা নি।
চাউল থেকে সুঙ্গার দাম বেশি।
এটা নাম কিটা দিদি খাইলাম তো
আসামি পিঠা
আসামি পিঠা মানে এটার কয়।
পিঠা আমরা বাঙালি খাই আর খুব টেস্ট হয়েছে।
হ্যাঁ,
আমার দিদিরে ধন্যবাদ দিয়ার, তার নিজে
খুব টেস্ট।
এখন আসামিয়া লইলে ইতরা দেশ
বানাইছে খুব দূর বেটা।
এলে আগে পিঠাও আইছে তারা লগে। হ্যাঁ হ্যাঁ আমরা দোষ না করিও আসামি। ও হো মানে আচ্ছা আচ্ছা।
কইতা না জল জল
হ্যাঁ
যদি কইলেন তান বিক্রি হইতো না, এর লাগি কইতরা না।
তুমি বানানি শিখিলেই না,
তো মাসি এটা বানাই কিলা কইলেন না, খালি ও পিঠা
গ্রাইন্ডারও এটা হয় না, এটা হাতে চেয়া কুটতে লাগে, গুড়ি কুটিয়ে বানাইতে লাগে, নাহলে এরপরে বাতাস কুড়িয়ে খাই দিলে আর এটা হয় না।
কিলা হয় বানাইতে লাগে। ঠিক আছে।
যত্ন করে ডাকিয়ে রাখা লাগে, রাখিয়া
টেস্টি টেস্টি পিঠা।
আর এসএসজি থেকে নি
না, এসেছি থেকে না।
এমনি দোকান লইয়া আইছে?
হ্যাঁ, এমনি দোকান।
কার দোকান?
হ্যাঁ, দোকান রত্না দাস।
দোকানটা কার আপনার নি?
আমার না, আমার ননাস।
তে ননাস নি?
হ্যাঁ, আমিও দোকানও আছি।
আচ্ছা আচ্ছা।
এখন সব সময় লাগে বাংলা।
এবং আমার পিতার সম্মানার্থে স্মৃতিতে আমি চালিয়ে যাচ্ছি। আমাদের ছাত্ররা গান করবে, আমি পরে যদি সময় পাই সুযোগ গান করবো একটি, নতুবা তারাই করবে। আমার আমি গান করলে হবে। যাই হোক, এখন দীপশিখা আরও লিড করছে, দীপশিখা গান করছে, নন্দিনী ঘোষ আর স্নেহা নাথ, ওরা একসঙ্গে গান করবে। আপনারা গান সুন্দর না হতে পারে, কারণ পরীক্ষার জন্য ছাত্ররা কম এসেছে এবং রিহার্সাল দেওয়ার সুযোগ বেশি পায়নি। নমস্কার, তারা গান করবে।
নাম কিটা?
আমার নাম বাপ্পন দাস।
হ্যাঁ, পাপন দাস, কাটলীছড়া ঘর।
বাপ্পন দাস।
তো বন্ধুগণ, আমার একজন সাবস্ক্রাইবার পাইলাম, সবসময় দেখো নি, ভালো লাগেনি?
ভালো লাগে, ভালো লাগে দেখি।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ।
ওই আইলাম।
নমস্কার, আমি জ্যোতিষ কান্তি দাস। আপনারা জানেন আমি হাইলাকান্দি জেলার সরকারি একজন অধিবক্তা, পাবলিক প্রসিকিউটর। তো আজকে কাটলিছড়াতে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন পৌষ মেলা চলছে। ওনাদের আমন্ত্রণে সাড়া দিয়ে আমি আজ পৌষ মেলা উপভোগ করতে এসেছি। এখানে খুবই আনন্দ লাগছে যে আমাদের গ্রাম বাংলার যে আমাদের সংস্কৃতি যেটা, কালচার যেটা, এখানে প্রত্যেকটা জায়গায় এটা সুন্দরভাবে ওরা তুলে ধরেছেন। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, পিঠাপুলির দোকান আছে। এদিকে দাদাভাই একটু ঘুরান, এই দেখুন একটা চুঙ্গা হাউসও আছে, যেটা আমাদের গ্রাম বাংলায় একটা প্রসিদ্ধ একটা খাবার। এরপর পিঠা আছে, চুঙ্গা আছে, তো দেখলেনই। এখানে বিভিন্ন ধরনের পসরা নিয়ে আজকে আমার এত অঞ্চলের গ্রামের লোকরা এখানে এসেছেন। একটু আগে এখানে দেখেছি আমাদের গ্রাম বাংলা কৃষকদের যে সামগ্রীগুলো আছে এখানে সাজিয়ে রাখা হয়েছে, যেমন লাঙ্গল, আমাদের গ্রাম বাংলার গাইল, ছায়া, হ্যাঁ, চাফা, মই, প্রত্যেকটা জিনিস। তো আমি আমার অন্তরের অন্তঃস্থল ধন্যবাদ জানাচ্ছি আয়োজক কমিটিকে যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে তাদেরকে এগুলো তখন দেখা যাচ্ছে না, আমরা সবাই শহরমুখী হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের বাচ্চা কাচ্চারা, ভবিষ্যৎ প্রজন্ম যারা, এটা থেকে শিকার বহুত কিছু আছে। এই জন্য আমাদের সংস্কৃতি থেকে জড়িয়ে রাখার জন্য, আমাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য আমি কাটলিছড়া পৌষ মেলা কমিটি যেটা আছে ওদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
পৌষ মেলা আপনি আইছেন যে, কিরকম লাগে রে?
দেখো, শুনি কাটলিছড়াতে প্রতি বছর পৌষ মেলা হয়। আমার এই মেলা আমার ফার্স্ট আওয়া। আমি মানে এত বেশি মানে পৌষালী পিঠা শিরার যে আয়োজন দেখি আমি অভিভূত। বর্তমানে আমি বয়াত এখানে B7 স্টল, এখানে স্পেশাল হইল আসামি পিঠা যেটা বানাইছেন, সব ধরনের পিঠার সমারোহ এই মেলা। যতটুকু যে মেলা খালি মানে বাঙালির খাইবার পিঠা চিরার মেলা, ওইটা নাম পৌষ মেলা। খুব ভালো লাগলো। আমি আশা রাখবো আগামীতে আইমু যদি সুস্থ থাকি। এত সুন্দর একটা মেলার আয়োজন যারা করছে তারাও আমি ধন্যবাদ দিয়ার যে সম্পূর্ণ ঘরোয়া বানানি, এটা কোনো বাইরের নাই, প্রত্যেকটা যার যার বাড়ি থেকে বানাই এখানে প্রদর্শন করে দেখার মতো জিনিস। প্রত্যেকটা স্টল ঘুরিয়ে দেখুন বিভিন্ন আইটেম, সুঙ্গা পর্যন্ত পাওয়া যান, সুঙ্গা পর্যন্ত মিলে কেন, অর্থাৎ বাঙালির যত ধরনের পিঠা চিরা আছে সবটার আয়োজন এখানে বিভিন্ন স্টল আছে। বাঙালিয়ানা সম্পূর্ণ তারা তুলিয়া ধরছেন এই মেলার মাধ্যমে, পৌষ মেলা, বুঝছেন? এত মানে
আপনি কিতা কইন আগামী প্রজন্মরে মানে
আগামী প্রজন্মরে এই মেলা দেখিয়া বিশেষ করে মানে উদ্বুদ্ধ হচ্ছে যে বাঙালি, আমরা বাঙালির অস্তিত্ব হারিয়ে যার গিয়া। আজকাল আধুনিক সংস্কৃতি আইয়া গ্রাইন্ডার মেশিন আইয়া এটা এটা আইয়া পিঠা চিরার ইয়ে কমে যার কি। আমরা আগে মা ঠাকুমারা গাইলো পিটিয়া পিঠা বানাইতে, আজকে হইলাম কুটিয়া পিঠা, যেটা আমরা পুরানা সংস্কৃতি কেন বজায় রাখছি, বুঝছেন? তো এই প্রজন্মের কইয়ার আপনারা সব মেলাতে আইয়া এই কালচারটা বজায় রাখেন। অন্তত সুঙ্গা পিঠা যেটা আমরা পৌষ মাঘ মাস এই আসন্ন যে সংক্রান্তি, আর আগে তো স্পেশালি সুঙ্গা পিঠা সংক্রান্তি আসলো, এটা কালচারটা চেঞ্জ হয়ে গিয়ে এখন সবরে অনুরোধ করবো আপনারা মেলাতে আইন বা নিজের বাঙালিয়ানা বজায় রাখার চেষ্টা করুন। আর মেলাতে ইয়া প্রত্যেকটা স্টল ঘুরিয়ে দেখুন।
কত বছর থেকে আপনি এই মেলাতে আইরা?
না, আমিও ফার্স্ট আইছি, প্রথম আইয়াও মানে আমার ভালো লাগছে গিয়া।
এবার প্রথম নি?
আর সবাইকে আপনারাও পাইলেছি সামনে, ওই যে খুব
আচ্ছা,
কোন জিনিসটা বেশি ভালো লাগছে আপনার?
ভালো লাগলো। বেশি ভালো লাগছে এখানে পিঠা সিরাগুলা, পিঠা সিরা সব ধরনের পিঠা আছে।
পিঠা চিরা।
পৌষ মেলা মানে।
ওখানে দেখলাম, খাইলাম চকলেট পিঠা মাত্র 10 টাকা, ঠিক চকলেটের ফ্লেভার পাইলাম। সব ধরনের পিঠা আছে, স্টল ঘুরিয়া দেখুন, মানে বাঙালির যত পুরানা কৃষ্টি সব তুলিয়া ধরছেন তারা, খাওয়ার কৃষ্টি যেটা আগে মা ঠাকুমার আমর যত খাইবার আসবো সব ধরনের তারা তুলিয়া ধরছে।
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।
আহা হা হা। বন্ধুগণ, আপনারারে দেখাইলাম কাটলীছড়া পৌষ মেলা। দেখিয়া কেমন লাগলো আমারে কমেন্টের মাধ্যমে জানাইবা। কোন জায়গাটা বেশি ভালো লাগছে, কোন ভিডিওটা বেশি ভালো লাগছে কমেন্টের মাধ্যমে জানাইবা। আর আজকে ওখানেও বিদায় লইলিয়া, পরবর্তীতে দেখা হইব নতুন কোনো ভিডিও লইয়া। আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আরও একদিন আছে পৌষ মেলা, আপনারা আইবা সব, আইয়া ঘুরিয়া দেখিয়া যাইবা। ধন্যবাদ সবাইরে, শুভরাত্রি।